স্বপন, নুরুল ইসলাম সহ সলিডারিটি সেন্টারের অন্যান্য কর্মকর্তা প্রতিনিধিবৃন্দ এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, শহীদ সম্পর্কে বলতে গেলে শহীদ একজন ভালো সংগঠক ছিলেন। একটি সংগঠনের জন্য একটি দক্ষ সংগঠক একটি অ্যাসেট। এই শহীদ দীর্ঘদিন ধরে এই বিজিআই ডাব্লিউএফ এর একজন সংগঠক হিসাবে সে অত্যন্ত একজন পরিশ্রমী সংগঠক হিসাবে কাজ করে আসছে, যেটা আমার চোখে দেখা। এই যে সংগঠক, একটি সংগঠনের আমরা যারা গার্মেন্টস সেক্টরে কাজ করি, বিভিন্ন সংগঠন, আমাদের কিন্তু দক্ষ সংগঠকের এখনো অনেক অভাব। আপনারা জানেন, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যদি আমরা সংগঠন, আমরা কোনো ইউনিয়ন করতে চাই, বিশেষ করে ফ্যাক্টরি লেভেলে, এটা it is very difficult to organize them, কারণ তারা এখানে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। এই দক্ষ সংগঠন তৈরির ব্যাপারে আমাদের সলিডারিটি সেন্টার, বিমস, তারা একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। সেই আমরা একজন দক্ষ শ্রমিককে হারালাম কিভাবে? যে ন্যায়সঙ্গত আমাদের দেশের শ্রম আইন অনুযায়ী, আইএলও কনভেনশন অনুযায়ী যেটা শ্রমিকের পাওনা, যেটা তারা মালিক শ্রমিককে দিবে, সেই পাওনাটা সময় মতো পরিশোধ করে নাই। সেই শ্রমিকের পাওনা আদায় করার জন্য মালিক পক্ষের সাথে আলাপ আলোচনা করার জন্য সেখানে সে গিয়েছিল, এটাই তার অপরাধ। এবং যাতে এই ধরনের কাজ সে না করে, এই জন্যই তাকে হত্যা করে সেটা বুঝিয়ে দিতে চেয়েছিল যে না, যারা তোমরা এই কাজ করো, তোমরা এদিকে আর পারবা না। কিন্তু এরা জানে না যে শ্রমিকদের হত্যা করে শ্রমিক আন্দোলনকে, নির্যাতনকে বন্ধ করা, শ্রমিকদের নির্যাতন করে হত্যা করে শ্রমিক আন্দোলন বন্ধ করা যায় না, শ্রমিকের অধিকার থেকে বঞ্চিত করা যায় না। আরো সেটা আরো তীব্রতর হয়। এই শহীদ হত্যার মাধ্যমে আরো সেটা আরো তীব্রতর হয়েছে। শ্রমিকদের মধ্যে আরো সেই শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে শ্রমিকরা আরো বেশি করে আর জাগ্রত হয়েছে। তা আমরা চাই, আমরা শ্রম আইন অনুযায়ী এই দেশে আমার আইএলও কনভেনশন অনুযায়ী আমরা শ্রমিক আন্দোলন করতে চাই। আমাদের নিয়মতান্ত্রিক গঠনতন্ত্র এবং গঠনতান্ত্রিকভাবে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করতে চাই। এই কার্যক্রম পরিচালনা করতে যেন আমাদের যে বাধা, যেটা সেই বাধা যাতে না দেওয়া হয়, আমরা যাতে সুন্দরভাবে আমরা শ্রমিকের অধিকার যাতে আমরা আদায় করতে পারি। শ্রমিকরা শ্রমিকদের কাজ করবে, মালিকরা মালিকের কাজ করবে, এটাই তো নিয়ম। আমাদের কেন আজকে ফ্যাক্টরি লেভেলে যদি আমাদের ইউনিয়ন থাকতো, সেই ফ্যাক্টরি লেভেলে ম্যানেজমেন্টের সাথে আলোচনা করে শ্রমিকের যে সমস্ত সমস্যা আছে সেটা সমাধান হতো। কিন্তু আমরা ফ্যাক্টরি লেভেলে সেই কাজটা করতে পারি না। অনেক ফ্যাক্টরিতে ইউনিয়ন আছে, কিন্তু মালিকদের নন কোঅপারেশনের কারণে আমরা সেই ইউনিয়নগুলো আমরা ঠিক মতো ফাংশন করতে পারি না। তো আমরা চাই আমাদের সেই শ্রমিকদের অধিকার আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করতে চাই। তো ভবিষ্যতে আমরা আর এই শহীদদের মতো যাতে আর কেউ হত্যা না হয়, আমরা সেই শহীদের এই হত্যার দ্রুত বিচার দেখতে চাই এবং যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা জোর দাবি জানাচ্ছি। বিশেষ করে আমরা আইবিসির পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এটা অতি দ্রুত এটার বিচার করে এবং প্রকৃত দোষী যারা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।